শুভ দুপুর বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেক দিন দেরি হয়ে গেল ব্লগটা আপলোড দিতে, এডিটিং করা হয়ে ওঠেনি, তাই এডিটিং করে আপনাদের কাছে দিলাম, শেয়ার করলাম। আজকের দিনটা ছিল শিবরাত্রি। সকালে উঠেই আগে ঘরের সব কাজ করে রান্নার করে নিলাম খিচুড়ি। খিচুড়ি করার পরে রান্নার সব সেরে নিয়ে চলে এলাম ঠাকুরের পুজোর কাছে। যেহেতু এই বছর মন্দিরে আমি যাব না, তাই ঘরের বাবা যে শিব আছে, আমার শিবলিঙ্গ, তাতেই আমি পুজো দেব। তার জন্য বড়মশাই সব কিছু উপকরণ পাঠিয়ে দিয়েছিলেন, আমি এগুলো রেডি করে নিচ্ছি। প্রথমেই করে নিচ্ছি পঞ্চামৃতটা। পঞ্চামৃত করতে যেগুলো দিচ্ছিলাম, প্রথমে দিয়েছিলাম দুধ, ঘি, মধু, আর এখানে দিলাম সন্দেশ, আর দিয়ে দিয়েছিলাম গঙ্গা জল। মেয়ে যেহেতু ভিডিওটা করছে ওই জন্য বারবার কাঁপছে, বাচ্চা মানুষ তো ঠিক করে ভিডিও করতে পারে না। এই যে মধুটা দিয়ে দিলাম। এই বছর যেহেতু পুজো করতে পারবো না মন্দিরে, তাই জন্য ঘরেই পুজোটা করলাম। আর যেহেতু শিবলিঙ্গ আছে, ঘরে পুজো করা মানে মন্দিরে পুজো করা, এক মনে যদি পুজো করা যায় সবটাই ঠিক আছে। তাই আমি ঘরেই ভালো করে যেভাবে আমি মন্দিরে পূজা করি সব কিছু সেইভাবেই করার চেষ্টা করেছি। সবার লাস্টে বাতাসাটা দিয়ে দেবো। এবার পঞ্চামৃত রেডি করার পরে ফলগুলো রেডি করে নিচ্ছি। কিছু ফল কেটে নিলাম আর কিছু গোটা ফল এখানে রেখে দিলাম, আর তাতে দিয়ে দিলাম সন্দেশ। আর এবার আমি চন্দনটা বেটে নিচ্ছি। বড়মশাই সব কিছু এনে দিয়েছিলো, সেগুলো সব সুন্দর করে রেডি করে দিলাম। এখানে ফুল, এখানে ফল, সন্দেশ আর লাড্ডু, নারকেলের লাড্ডু ছিল। আর এখানে ছোলা মুগ গোটা ভিজিয়ে রেখেছি। পুজোটা যেভাবে করছি ঠিকঠাক করছি কি না অবশ্যই আপনারা জানাবেন।
ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তারপরে দিয়ে রেডি করে নিলাম কাঁচা দুধ। কাঁচা দুধটা যেহেতু আমি শিবলিঙ্গকে অভিষেক করে পুজো করব, তাই জন্য আমি প্রথমে কাঁচা দুধ দিয়ে দিলাম। কাঁচা দুধ ঘি দিয়েছিলাম, আর সাথে দিলাম গঙ্গা জল। গঙ্গা জল দিয়ে দেওয়ার পরে আবার একবার অমনি জল দিয়ে স্নান করিয়ে দিলাম। তারপরে শিবলিঙ্গতে আকন্দ ফুলের মালা দিয়ে দিলাম। এক এক করে ফুল দিয়ে ফল দিয়ে পুজোটা করছি। তারপরে দিয়ে দিলাম পঞ্চামৃতটা। পঞ্চামৃততে একটু গাঁজা দিয়ে দিলাম, গাঁজা মিশিয়ে দুধটা ঢেলে দিলাম। গাঁজা কলকা কিন্তু আমার বাপের বাড়িতে জ্বালানো হয়, কিন্তু এখানে তো আর ওইভাবে দেওয়া হয় না, তাই দুধের মধ্যেই দেওয়া হয়। সবার লাস্টে ঘি প্রদীপ জ্বালিয়ে দেব, দিয়ে পুজোটা সম্পূর্ণ করব। পুজোটা করে নেওয়ার পরে আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে গেছিলাম খড়গেশ্বর মন্দিরে। ওখানে কীভাবে পূজা হয় বরমশাই বললো চলো দেখে আসি ঠাকুরটা। পরের বছর চেষ্টা করব মন্দিরে যেয়ে পুজো দেওয়ার। কত ঠাকুর দেখুন। তারপরে প্রসাদ নিয়ে চলে আসছিলাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন। টাটা।